Hello ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি নবম শ্রেণীর কষে দেখি চারের পরবর্তী কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব। যারা প্রথম দেখছো তারা অবশ্যই ডিসক্রিপশনে গেলে আমার প্রত্যেকটা ভিডিও পেয়ে যাবে, যতগুলো নবম শ্রেণীর আছে। আর এই ভিডিওতেই তোমরা এই স্থানাঙ্ক জ্যামিতি কষে দেখি চারের সবগুলো অঙ্ক পরপর পেয়ে যাবে, যেখান থেকে আমি শুরু করেছি। তো এর আগের ভিডিওগুলো দেখে কিন্তু এই ভিডিওতে আসবে, তাহলে তোমাদের অঙ্কগুলো বুঝতে কোনো রকম সমস্যা হবে না। তো এর আগের ভিডিওতে আমি এখানে দশ পর্যন্ত আলোচনা করা হয়ে গেছিলো। এবার আমি এগারো নম্বরে আসছি। এগারো নম্বরে বলেছে কি, দেখায় যে এই এই বিন্দু তিনটি একটি সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু। তো দেখো এই এগারো নম্বর অঙ্কটা আমি কীভাবে করছি। তো এখানে দেখতে পাচ্ছ এ মানে দুই কমা দুই, বি মানে minus two minus two, C মানে minus two root three two root three. এবার আমি প্রথমে এ বিটা বের করবো, এ থেকে বি। তো এখানে একটা পুরো দাগ দিয়ে দেবে, যেহেতু এটা এ বি একটা বাহু, এ থেকে বি, তার মানে এ টু থেকে মাইনাস টু হয়ে যাবে প্লাস টু, টু থেকে মাইনাস টু হয়ে যাবে প্লাস টু। যোগ করলে হোল স্কোয়ার করলাম, এটা চার হলো, এটাও চার হলো, তাই এটা হয়ে গেলো কত, চার চারে ষোলো, এখানে ষোলো এখানে ষোলো, তো ষোলো দুইবার মানে বত্রিশ, বত্রিশকে যদি আমরা বর্গমূল করি তোমার ষোলো গুণ দুই, তো চার, ষোলোর জন্য কত হয়ে যাবে চার, আর দুইয়ের জন্য রুট টু, তার মানে এটা বের হলো কত ফোর রুট টু। তো এ বি এর মান বের হলো কত ফোর রুট টু। একই রকম করে বি থেকে C, B R C minus two plus root two, minus two minus two root two. মনে রাখতে হবে পরেরটা যদি মাইনাস থাকে সেটা প্লাস হয়ে যাবে। যেমন এখানে পরের দুইটাই এ আর বি বলছিলাম, বি এর দুটাই মান হচ্ছে মাইনাস, এখানে দুটাই প্লাস হয়ে গেলো। এখানে বি আর সি, সি হচ্ছে পরে, তো সি এর এই মানটা মাইনাস আছে, তার মানে এখানে হয়ে গেলো প্লাস, এখানে প্লাস আছে, তাই এটা হিসেবে কত মাইনাস, তাই করলাম। তো এখানে আমি এটাকে এ ধরলাম আর এটাকে বি ধরলাম, তাহলে A plus B whole square plus A minus B তার হোল স্কোয়ারের সূত্র কি two A square plus B square. তো টু হয়ে গেলো, এটা ফোর হয়ে গেলো, এটা চার, চার তিনে বারো হয়ে গেলো, বারো আর চার যোগ করলাম ষোলো, ষোলোর জন্য হলো কত চার, আর এটা হয়ে গেলো কত রুট টু। তাহলে দেখলাম এতক্ষণ পর্যন্ত পেয়ে গেলাম এ বি এর মান যা পেলাম বি সির মান তাই পেয়ে গেলাম। এবার আছি এ থেকে সি, তো দেখো এ এর মান আছে টু কমা টু আর সি এর মান আছে minus root two root two আর two root two, two root three, two root three, two root three, এখানে মাইনাস আছে, এখানে মাইনাস নাই, তার মানে এই মাইনাসটা হয়ে যাবে প্লাস আর এই প্লাসটা হয়ে যাবে মাইনাস। দেখো তাই করেছি এখানটায় two plus two root three, মাইনাসটা প্লাস হয়ে গেলো, প্লাসটা হয়ে গেলো মাইনাস। তো একই রকম করে এটা এ প্লাস বি, এটা এ মাইনাস বি তার whole square, two A square plus B square, সেমভাবে করা হলো। তো এটা বের হলো কত ফোর রুট টু। আমি এখানে দেখতে পারলাম যে এ বি এর মান যা হলো বি সিরও মান তাই, এ সিরও মান তাই, মানে তিনটা বাহু সমান। আমি লিখে দিলাম অতএব দুই কমা দুই minus two minus two minus two root three two root three বিন্দু তিনটি সমবাহু ত্রিভুজের শীর্ষ বিন্দু। তো এই হলো তোমাদের এগারো নম্বর অঙ্ক।
এবার দেখো বারো নম্বর, দেখায় যে এত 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 বিন্দুগুলি পরপর যোগ করলে একটি সামান্তরিক উৎপন্ন হয়। তো দেখো এটা আমি কীভাবে করছি, এই প্রসেসই হবে, শুধু সামান্তরিক বলেছে, সামান্তরিকের চারটা বাহু হয়। তো দেখো কীভাবে করছি, সেমভাবে লিখলাম, এ মানে হচ্ছে মাইনাস সেভেন টুয়েলভ, বি মানে হচ্ছে নাইনটিন এইটিন, সি মানে হচ্ছে ফিফটিন মাইনাস সিক্স, আর ডি মানে হচ্ছে মাইনাস ইলেভেন মাইনাস টুয়েলভ। আমি যদি একটা সামান্তরিক অঙ্কন করি এইভাবে, তো সামান্তরিকের এটা এ, এটা বি, এটা সি, এটা ডি, তিনটা বাহু হয়ে গেল। তো প্রথমে এ থেকে বি বের করবো, মানে এ থেকে বি, দেখো এখানে বিতে দুটাই প্লাসে আছে, তারপর দুটাই মাইনাসে হয়ে যাবে, তো তাই গেলাম minus seven minus nineteen twelve minus eighteen, যেহেতু এ বি বাহু তো উপরে একটা দাগ দিয়ে দিলাম। তো এটাকে ক্যালকুলেশন হলো মাইনাস ছাব্বিশ, এটা হয়ে গেলো মাইনাস ছয়, এটা ছশো ছিয়াত্তর, এটা হয়ে যাবে ছত্রিশ, সাতশো বারো। তাহলে এ বি এর মান বের হলো কত, সাতশো বারো। এ থেকে বি হয়ে গেলো, এবার বের করবো বি থেকে সি, বি থেকে সি, সি এটা মানে এখানে প্লাসে আছে এটা মাইনাস হবে, এটা মাইনাস আছে প্লাস হয়ে যাবে, nineteen minus fifteen eighteen plus six. তাই দেখো তাই করেছি, এটা হয়ে গেলো চার, এটা হয়ে গেলো চব্বিশ, এটা হয়ে গেলো ষোলো, এটা হয়ে গেলো পাঁচশো ছিয়াত্তর, যোগ করে হলো পাঁচশো বিরানব্বই। তাহলে এ বি এর মান বের, বিসি এর মান বের হয়ে গেলো কত, পাঁচশো বিরানব্বই। তো বি থেকে সি হয়ে গেলো, এবার সি থেকে ডি। তো একটা জিনিস যেহেতু সামান্তরিক এ বি যা বের হবে সি ডি কিন্তু তাই বের হবে। দেখি কী হচ্ছে, সি থেকে ডি, দেখো ডি এর এখানে দুটাই মান মাইনাসে আছে, তার মানে দুটাই প্লাসে হয়ে যাবে। তো এবার হয়ে যাবে fifteen plus eleven minus six plus twelve. দেখো তাই করেছি, fifteen plus eleven minus six plus twelve, calculation করলাম এটা ছাব্বিশ, এটা ছয়, ছয়শো ছিয়াত্তর, ছত্রিশ, সাতশো বারো। তাহলে সি ডি এর মান বের হলো কত, সাতশো বারো। এবার আমাদের সি থেকে ডি হয়ে গেলো, এবার আমরা বের করবো এ থেকে ডি, মাইনাস সেভেন, তারপরে ডি, ডি এর দুটাই মাইনাস, তারপর দুটাই প্লাস হবে, minus seven plus eleven twelve plus twelve. তাই করেছি, চার, চব্বিশ স্কোয়ার ষোলো, পাঁচশো ছিয়াত্তর, পাঁচশো বিরানব্বই। তাহলে আমাদের এ ডি এর মান বের হয়ে গেলো কত, পাঁচশো বিরানব্বই। তো দেখতে পাচ্ছ, তো এখান থেকে আমরা কী পেয়ে গেলাম, এ বি যা বের হলো সি ডি তাই বের হলো, এডি যা বের হলো বিসি তাই বের হলো। তার মানে সামান্তরিকের যে শর্তটা সেটা প্রযোজ্য হয়ে গেলো, চারটা বাহুর মধ্যে দুটো বাহু পরস্পরের বিপরীত আর সমান্তরাল বের, মানে সমান বের হলো। তো আমি এখানে আরেকটা জিনিস বলে দিই যে এদের কর্ণটা এসি কর্ণ আর বিডি কর্ণ, এ থেকে সি, বি থেকে ডি, এই দুটা কর্ণের দৈর্ঘ্য যেন সমান না হয়, তাহলে আমি একদম পুরোপুরি কনফার্ম হয়ে যাব যে এই বিন্দু তিনটা একটা সামান্তরিকেরই শীর্ষবিন্দু। তো প্রথমে বি থেকে সি, সরি এ থেকে সি, তার মানে এ থেকে সি, সি মানে এটা প্লাস আছে তাহলে মাইনাস আসবে, এটা মাইনাস তাহলে প্লাস হয়ে যাবে, minus seven minus fifteen twelve plus six. দেখো তাই করেছি কর্ণ।
Minus seven minus fifteen twelve plus six. Calculation করলাম কত বের হলো আটশো আট। তার মানে এসি যে কর্ণ বাহু যে বের হলো সেটার মান হলো আটশো আট। একই রকম করে আমরা বের করবো এসি কর্ণ পর বি থেকে ডি, বি থেকে ডি, ডি এর দুটাই মান মাইনাস আছে তো দুটাই পজিটিভ হবে, nineteen plus eleven eighteen plus twelve. দেখো তাই করে হলো তিরিশ, তিন মানে কত বের হলো তিরিশ রুট টু। ক্যালকুলেশন করলাম দুটাই তিরিশ, তোমার দুটো তিরিশ একটা তিরিশ, তিরিশ রুট টু। তার আমি দেখতে পারলাম যে এখানে আমি দেখতে পারলাম কি, এখানে একটু ভুল লিখে দিয়েছি, এ সঙ্গে এ বি এর সঙ্গে সমান হলো সিডি, এ বি এর সঙ্গে সমান হলো সিডি আর এডি এর সঙ্গে সমান হলো বিসি, এ বি এর সঙ্গে সমান হলো সিডি আর বিসি এর সঙ্গে সমান হলো এডি। তার মানে বিপরীত বাহুগুলো পরস্পর সমান হলো, কিন্তু কর্ণ দুইটা সমান হলো না। ঠিক আছে, এটা উপরে একটু দাগ দিয়ে দিই, কর্ণ দুইটা কিন্তু সমান হলো না, আমার কর্ণ দুটো সমান হলো না, কিন্তু বিপরীত বাহুগুলো কী হয়ে গেলো এবি আর সিডি সমান আর বিসি আর এডি সমান। অতএব এ বি সি ডি বিন্দুগুলি পরপর যোগ করলে একটি সামান্তরিক উৎপন্ন হয়। তো সামান্তরিকের দুটি বাহু পরস্পরের সমান হয় বিপরীত বাহুগুলো, তাই আমার এখানটা প্রমাণিত হয়ে গেল। তাই এটা হলো বারো নম্বর অঙ্ক। এবার যাচ্ছি আমরা তেরো নম্বর অঙ্কে। তেরো নম্বর অঙ্ক দেখাই যে এত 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 বিন্দুগুলি একটি আয়তক্ষেত্রের শীর্ষবিন্দু। দেখো তেরো নম্বর অঙ্কটা বারো নম্বর অঙ্কের মতনই হবে। তো এখানে এখানেও দুটো বাহু পরস্পরের সমান হবে আর এখানে কর্ণ দুটি সমান হবে, কেন এখানে আয়তক্ষেত্রে কর্ণ দুটি সমান হয়। যেমন সামুদ্রিক কর্ণ দুটি সমান হলো না, কিন্তু আয়তক্ষেত্রে কর্ণ দুটি সমান হয়। তাই এটা যদি প্রমাণ করতে পারি তাহলে আমি বলে দেবো যে এই তিনটি চারটি বিন্দু একটি আয়তক্ষেত্রের শীর্ষবিন্দু। তো দেখো তেরো নম্বর অঙ্কটা আমি কীভাবে করছি। দেখো তেরো নম্বর অঙ্কটা একদম সেম টু সেম বারো নম্বরের মতনই করলাম। এ বি সি ধরে নিলাম, প্রথমে এ থেকে বি বের করলাম, বের হলো কত বাহাত্তর। তারপরে বি থেকে সি বের করলাম, এটাও ক্যালকুলেশন করে বের হলো কত আমার রুট ওভার আঠারো। এবার এ থেকে বি হয়ে গেলো, বি থেকে সি হয়ে গেলো, এবার আমরা সি থেকে ডি বের করবো, আর একটা এ থেকে ডি বের করবো। সি থেকে ডি বের করলাম, ক্যালকুলেশন করলাম, এটা বের হলো কত রুট ওভার বাহাত্তর। এ থেকে ডি বের করলাম, এটা ক্যালকুলেশন করলাম, বের হলো কত রুট ওভার আঠারো। তো দেখতে পেলাম এখানে বিপরীত বাহুগুলো সমান হয়ে গেলো। তারপরে কর্ণ এসি বের করলাম, এখানে উপরে একটু দাগ দিই যেহেতু এটা বাহু হয়ে গেলো। কর্ণ এসি, কর্ণ এসি বের করলাম কত, এটা বের হলো কত রুট ওভার নাইনটিন। এবার কর্ণ বিডি বের করলাম, এটাও বের হলো কত রুট ওভার নাইনটিন। তার মানে এসি কর্ণটা যা মান বের হলো বিডি কর্ণটাও তাই বের হলো। তার মানে এ বি এর সঙ্গে সমান হচ্ছে সিডি, আর বিসি এর সঙ্গে সমান হচ্ছে এডি। তো বিপরীত বাহুগুলো পরস্পর সমান হয়ে গেল আর কর্ণ দুটাও সমান বের হয়ে গেল। তো অতএব আমি বলতে পারি এ বি সি ডি বিন্দুগুলি একটি আয়তক্ষেত্রের শীর্ষ বিন্দু। তো আশা করি বুঝতে পারলাম যে এই অঙ্কটা আমি কীভাবে করলাম। তো সেম টু সেম বারো নম্বরটা যেভাবে করেছি তেরো নম্বরটা সেম করলাম, শুধু এখানে তফাৎ হলো কি এখানে কর্ণ দুটা সমান বের হলো আর বারো নম্বর অঙ্কটে কর্ণ দুটি সমান বের হয়েছিল না, তো সেই জন্য এটা হলো সামান্তরিক আর এটা হয়ে গেলো কি একটি আয়তক্ষেত্র। এবার যাচ্ছি আমরা চোদ্দো নম্বর অঙ্কে। দেখাই যে এত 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 বিন্দুগুলি পরস্পর যোগ করলে একটি রম্বস উৎপন্ন হয়। তো একদম সেম বারো নম্বরের মতনই করব, তেরো নম্বরের মতনই করব। এখনও আমি বলবো যে এই এই তিনটা বিন্দু যে বাহুগুলো হয় সেই বাহুগুলো যে পাবো সেই বাহুগুলো চারটা বাহু সমান হবে, কিন্তু রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সমান হবে না। এখানে কর্ণদ্বয়ের দৈর্ঘ্যটার দৈর্ঘ্য সমান হচ্ছে কিনা, যদি সমান না হয় তাহলে আমি কিন্তু এটাকে প্রমাণ করতে পেরে যাব। তো দেখো চোদ্দো নম্বর অঙ্কটা আমি কীভাবে করছি। সেম লিখলাম, ধরি এ মানে হচ্ছে এত, বি মানে এত, সি মানে এত, ডি মানে এত। প্রথমে আমি এ থেকে বি বের করবো, এ থেকে বি বের করবো, এ থেকে বি, বি পরে দুটাই প্লাসে আছে তো দুটাই মাইনাস হয়ে যাবে। ক্যালকুলেশন করলাম বের হলো কত রুট ওভার পাঁচ। এ থেকে বি হয়ে গেলো, আর বি থেকে সি দুটাই প্লাসে আছে দুটাই মাইনাস হয়ে যাবে। এটাও ক্যালকুলেশন করলাম বের হলো কত রুট ওভার পঁচিশ মানে পাঁচ, বি সি এর মানও পাঁচ। এবার বি থেকে সি, এবার সি থেকে ডি বের করলাম, সি থেকে ডি যখন বের করলাম এটা ক্যালকুলেশন করে বের করলাম কত রুট ওভার পাঁচ। তার মানে বি সি এর মান, এ বি এর মান, সি ডি এর মান, এ ডি এর মান সবগুলির বাহু মান সমান বের হলো, তার সবগুলো বাহু সমান। এবারে কর্ণ বের করলাম, কর্ণ বের করলাম এ থেকে সি, এটা ক্যালকুলেশন করলাম বের হলো কত নাইনটি এইট। এবার কর্ণ বের করলাম বি থেকে ডি, এটা বের হলো কত রুট ওভার টু। দেখো কর্ণ দুটো কিন্তু সমান হলো না, বাহুগুলো সমান হয়ে গেলো কিন্তু কর্ণ দুটো সমান হলো না। তো কর্ণ দুটো যখন সমান হলো না আর বাহুগুলো যেহেতু সমান হয়ে গেলো, তাই আমি বলতে পারবো যে এই বিন্দুগুলো চারটা পরস্পরকে যদি যুক্ত করে একটা রম্বস তৈরি হয়। তাই এখানে লিখে দিলাম এ বি সমান সমান বিসি, বিসি সমান সমান সিডি, সিডি সমান সমান এডি এবং কর্ণ AC not equal to Karna BD. এখানে যেহেতু বাহু আছে তো উপরে একটা দাগ দিয়ে দিতে হবে, এটা হচ্ছে বাহুর বাহু, বাহু, এটাও বাহু, এটাও বাহু, এটা কর্ণ এসি একটা বাহু, কর্ণ বিডি একটা বাহু। তার মানে অতএব এ বি সি ডি বিন্দুগুলি পরস্পর যোগ করলে একটি রম্বস উৎপন্ন হয়। তো আগের অঙ্কগুলোকে যেভাবে করা হয়েছিলাম ওই অঙ্কগুলোকে ঠিকঠাক করে ফলো করবে, তাহলে তোমাদের কিন্তু এই অঙ্কগুলো বুঝতে কোনো রকম সমস্যা হবে না। আশা করি বুঝতে পারছো অঙ্কগুলো কী করে হলো। এবারে যাচ্ছি আমরা পনেরো নম্বর অঙ্কে। তো পনেরো নম্বর অঙ্ক বলেছি কি পনেরো এক নম্বর এত এবং এত বিন্দু দুটির মধ্যে দূরত্ব। তো দেখো এই দুটো এই অঙ্কটা আমি কীভাবে করছি।
দেখো আমি নির্ণয় দূরত্ব লিখবো, এ প্লাস বি থেকে এটাকে মাইনাস করবো, তাহলে এটা মাইনাস করলে এটা মাইনাস এ প্লাস বি হয়ে যাবে। সি মাইনাস ডি এর সঙ্গে এটাকে মাইনাস করবো, তার মানে হয়ে যাবে C minus D minus C plus D. তো দেখো পনেরো এক নম্বরটা অঙ্কটা করেছি তাই করলাম। তাহলে এখানটায় দেখো এ আর এ কেটে যাবে, তো এটা হলো তো টু বি, এখানে সি আর সি কেটে যাবে, তাহলে এখানে হলো কত মাইনাস টু ডি, তাহলে এটা হলো ফোর বি স্কোয়ার, এটা হলো ফোর ডি স্কোয়ার। তো এখান থেকে ফোরটাকে কমন নিলাম, B square plus D square, ফোরের জন্য হয়ে গেলো টু, এটা হয়ে গেলো কত root over B square plus D square. তো পনেরো এক নম্বর অঙ্কের অ্যান্সার হচ্ছে two root over B square plus D square, তার মানে এটা অ্যান্সার হচ্ছে কার সঙ্গে, বি নম্বরের সঙ্গে মিলেছে। এটা হলো পনেরো এক নম্বর অঙ্কটা। এবার দেখো পনেরো দুই নম্বর অঙ্কটা কী বলেছে, পনেরো দুই নম্বর অঙ্কটা বলেছে কি এত এত বিন্দুদের মধ্যে দূরত্ব পাঁচ একক হলে এক্সের মানগুলি হলো, তা আমাকে এখান থেকে আমাকে এক্সের মানগুলি বের করতে হবে। তো দেখো এই অঙ্কটা আমি কীভাবে করছি। তো এখানে আমি এক্সের সঙ্গে এটা মাইনাস থ্রি করবো, মাইনাসের সঙ্গে মাইনাস থ্রিকে প্লাস থ্রি করবো, তারপর এদের দূরত্ব হচ্ছে কত পাঁচ, সেই হিসাবে কিন্তু করবো। দেখো অঙ্কটা করলাম আমি কীভাবে, X minus three whole square plus minus seven plus three whole square সমান সমান এদের দূরত্ব হচ্ছে কত পাঁচ একক বলে দিয়েছে, সেখানে এখানে রুটটা তুলে দিয়ে আমি এখানে পাঁচ স্কোয়ার করে দিলাম। তাহলে কি সূত্রে ফেললাম A minus B whole square, তার মানে A square minus two B plus B square, এটা হয়ে গেলো মাইনাস ফোর তার হোল স্কোয়ার, এটা পাঁচের জন্য পঁচিশ, তাহলে X square minus six X নয়, এটা ষোলো হয়ে যাবে, এটা এদিকে ছিল পঁচিশ, নয় আর ষোলো যোগ করলে পঁচিশ, পঁচিশ থেকে পঁচিশ দিলে জিরো, তার মানে এটা কেটে যাবে। তাহলে বাঁচলো কত X square minus six X, তার মানে X square minus six X equal zero, এক্সটাকে common নিলাম, তাহলে X X minus six equal zero, এখানে দুটো মান বের হয়ে গেলো, এক্সের ইকুয়াল মানে মান একটা জিরো, একটা X minus six equal zero, তার মানে এক্সের মান একটা ছয়, একটা হচ্ছে কত জিরো। তাহলে এটার অঙ্কের অ্যান্সার হলো করো এক্সের মান একটা জিরো আর একটা হচ্ছে ছয়, তার মানে এটা অ্যান্সার মিললো কার সঙ্গে, এ নম্বরের সঙ্গে। তো আশা করি বুঝতে পারলাম অঙ্কগুলো কী করে হলো। তা আজ আমার ভিডিও থাকবে এই পর্যন্তই, আবার পরবর্তী ভিডিওতে পরবর্তী অঙ্কগুলো নিয়ে আলোচনা করব, এর যে অংশটুকু বাকি আছে। তো যারা আজ প্রথম আমার ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলোকে পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর যারা প্রথম দেখছে তারা অবশ্যই ডিসক্রিপশনে চলে যাবে, ডিসক্রিপশনে গেলে নবম শ্রেণীর যতগুলো ভিডিও আছে তোমরা কিন্তু সব সব ভিডিও পরপর পেয়ে যাবে। তো এইগুলো ভিডিও এখানে সমাপ্ত করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।